নাহমাদুহু নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি মোহাম্মদ মাসুদ রানা, আল্লাহর রহমতে বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের সামনে উপস্থিত হয়েছি সুন্দর একটি ভিডিও নিয়ে, যে ভিডিওটি হচ্ছে অদৃশ্য শক্তির সঙ্গে লড়াই করতে গেলে সে অদৃশ্য শক্তিকে আগে আয়ত্তে আনতে হবে, তাকে হাজির করতে হবে। আর সে আমলগুলো আমি মেইনলি বেছে নিয়েছি শক্তিশালী একটি বই, আমি জিনের সঙ্গে কথা বলেছি, এখান থেকে। জিনের সঙ্গে কথা বলতে গেলে আগে জিনকে হাজির করতে হবে, তারপরে তার সঙ্গে কথা বলতে হবে। এজন্যই আজকে আমি নিয়ে এসেছি কিভাবে জিনকে সহজে হাজির করা যায়। প্রিয় দর্শক, জিনকে হাজির করার জন্য অনেক আমল রয়েছে, একাধিক আমল রয়েছে। যে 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 আমল দিয়ে ইচ্ছা সে আমল দিয়ে হাজির করতে পারেন। যদি আপনার রুহানি শক্তি ভালো থাকে তবে আপনি যে কোনো আমল প্রয়োগ করলেই, জিন হাজিরের যে কোনো আমল প্রয়োগ করলেই জিন হাজির হয়ে যাবে। আর যদি আপনার রুহানি শক্তি ভালো না হয়, আপনি যত চেষ্টাই করেন, যত আমলই করেন, জিনকে হাজির করা, বিশেষ করে জাদুকর জিনকে হাজির করা আপনার জন্য অত্যন্ত কঠিন হয়ে যাবে। তো প্রিয় দর্শক, আজকের যে আমলটি আমরা আনছি, আমি সেটার সঙ্গে কথা বলতেছি, সেটা সম্বন্ধেই কথা বলতেছি। এক নম্বর আমল
وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين।
যে ইস্তেগফার ও দরুদ শরীফ প্রত্যেক আমলের সাথেই পড়তে হবে। আমরা জানি যে জিনের চিকিৎসা করতে গেলে প্রথমেই তিনবার, পাঁচবার, সাতবার দরুদ শরীফ পড়তে হয়, সাথে সাথে ইস্তেগফারও পড়ে নেবেন। আর তারপরেই সূরা ফাতিহা সাতবার পড়বেন এবং রোগীর শরীরে ফু দেবেন। সূরা কাফিরুন সাতবার পড়বেন, একবার ফু দেবেন রোগীর শরীরে। সূরা ইখলাস সাতবার পড়বেন এবং রোগীর শরীরে একবার ফু দেবেন। সূরা ফালাক সাতবার পড়বেন, রোগীর শরীরে একবার ফু দেবেন। সূরা নাস সাতবার পড়বেন এবং রোগীর শরীরে একবার ফু দেবেন। ইনশাআল্লাহ জিন যেখানেই থাকুক না কেন রোগীর শরীরে এসে হাজির হতে বাধ্য হবেই। প্রিয় দর্শক, আমি আমলটি আবার বলছি যে প্রথমে আমরা ইস্তেগফার পড়ব। ইস্তেগফার পড়ার পর এগারো বার দরুদ শরীফ পড়ব, পরে রোগীর শরীরে একটা ফু দেব। তারপরে সূরা ফাতিহা সাতবার পড়ব, রোগীর শরীরে একটি দম দেব। এরপর সূরা কাফিরুন সাতবার পড়ব, রোগীর শরীরে একটি দম দেব। তিন নম্বর সূরা ইখলাস সাতবার পড়ব, রোগীর শরীরে একটি দম দেব। চার নম্বর সূরা ফালাক সাতবার পড়ব, রোগীর শরীরে একটি দম দেব। পাঁচ নম্বর সূরা নাস সূরা নাস সাতবার পড়ব এবং রোগীর শরীরে একটি দম দেব। ইনশাআল্লাহ জিন যেখানেই থাকুক না কেন রোগীর শরীরে এসে হাজির হতে বাধ্য হবেই হবে ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, জিনকে হাজির করানোর জন্য আমি দ্বিতীয় আরেকটি আমল দিচ্ছি, যে আমলটি হচ্ছে অত্যন্ত শক্তিশালী আমল। রুগীকে চোখ বন্ধ করে আসন দিয়ে বসিয়ে এটা করার জন্য প্রথমে রুগীকে কেবলার দিকে মুখ করে বসাইতে হবে, আর মোদাব্বির পূর্ব দিকে মুখ করে বসবেন। বসার পর রোগীকে হাত এরকম বন্ধ করে চোখ বন্ধ করতে বলবেন, চোখ বন্ধ করবেন, এটাকে বলা হয় আসন দেওয়া। এই আসন দিয়ে এই আসন দিয়ে রোগীকে প্রথমে বসায় নেবেন। এভাবে বসানোর পর সূরা মুমিনিনের সূরা মুমিনিনের শেষে চার আয়াত, আফা হাসিবতুম আন্নামা খলাকনাকুম আবাসাউ ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন, এই দোয়াটি পড়বেন সাতবার। সাতবার পরে রোগীর শরীরে ফু দেবেন, ইনশাআল্লাহ রোগীর শরীরে জিন হাজির হতে বাধ্য হবেই। কারণ সাতবার যখন আপনি এই আয়াতটি পড়বেন, রোগীর জিনের শরীরে আগুন ধরার মতো জ্বালা পড়া শুরু হয়ে যাবে। জিন পৃথিবীর যে প্রান্তে থাক, দ্রুত ওই রোগীর শরীরে এসে হাজির হতে বাধ্য হবে। প্রিয় দর্শক, ভিডিওটি কেমন লাগলো কমেন্টসে জানিয়ে দেবেন। ভালো লাগলে বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম আরও ভালো ভালো আমলের ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।